আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে নুডলস রেসিপি। তো আজকে নুডলসটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। তো এই যে দেখুন, আগে কিন্তু নুডলসটা সিদ্ধ করতে হবে, সেজন্য চুলায় আমি অলরেডি পানি বসিয়ে দিয়েছি। আর পানিটা যখন হালকা ফুটে উঠছিল ঠিক ওই পর্যায়ে আমি পানির মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আসলে সয়াবিন তেলটা দিলে দেখা যায় নুডলসটা যখন সিদ্ধ করব নুডলসটা একটু ঝরঝরে হয় আর দেখতে ভালো লাগে। তারপর এই তো ফুটন্ত গরম পানির উপরে আমি দিয়ে নিলাম নুডলস। এটা হচ্ছে স্টিক নুডলস, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস দিয়ে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করে খেতে পারেন। তো এই যে দেখুন নুডলসটা এখন আমি একটু আলতো হাতে নাড়া দিয়ে নিলাম। তো এই যে আলহামদুলিল্লাহ নুডলসটা একদম পারফেক্টলিভাবে সিদ্ধ করা হয়ে গেছে। আমি এই নুডলসটা একটি জালিতে ঝরিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নুডলস রান্না করার জন্য প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে নিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে আমি প্রায় 3 থেকে 4টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন তেলের সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালিটা নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা যখন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম আমি আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর একটু ভালো করে নাড়া দিয়ে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা না আসে। তারপর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের থেকে কিছুটা কম লবণ। লবণ লাগলে অবশ্যই আমি পরে দিয়ে নিব। তারপর দিয়ে নিলাম আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিলাম আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম হলুদের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি নুডলসের মশলা। আমি নুডলসটা যখন চুলা থেকে নামিয়ে ফেলবো তখন আমি কিন্তু আর নুডলসের মশলাটা অ্যাড করব না, যার কারণে আমি নুডলসের মশলাটা কষানো মশলার সাথে দিয়ে নিলাম। তো যাই হোক, সব ধরনের মশলাটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এখন সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি গরুর মাংস। আর গরুর মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। গরুর মাংসর সাথে আমি আলু আর টমেটোটা একেবারে সামঞ্জস্য করেই কেটে নিয়েছি। তারপর দিয়ে নিলাম আলু আর টমেটো। তো এখন আমি গরুর মাংসর সাথে আলু আর টমেটো খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। এখন মাংস আর আলুটা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। যেহেতু আজকে আমি নুডলসটা গরুর মাংস দিয়ে রান্না করছি, আর গরুর মাংসটা কিন্তু রান্না করতে এমনি একটু সময় লাগে, যার কারণে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু খুব ভালো করে আলু, টমেটো এবং গরুর মাংসটা কষিয়ে নিয়েছি। তো দেখুন কষাতে কষাতে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে।
এখন মাংস এবং আলুর উপরে আমি দিয়ে নিচ্ছি সিদ্ধ করে নেওয়া সেই নুডলস। আমার ঘরে কিন্তু কম বেশি সবাই নুডলসটা খেতে অনেক পছন্দ করে। আপনাদের বাসায় কে কে নুডলস খেতে অনেক পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক খুশি হব। তো এই যে দেখুন, সিদ্ধ করা নুডলসটা আলু এবং মাংসের উপরে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া দেওয়ার পর একটু লবণটা চেক করে দেখলাম, তো লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণটা দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পর আমি আবারও একটু খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, নুডলসটা নামানোর আগ দিয়ে আমি নুডলসের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। আসলে ধনে পাতা কুচিটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে আমার কাছে ধনিয়া পাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে নুডলস থেকে, খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমার নুডলসটা রান্না করা হয়ে গেছে, এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম গরুর মাংস দিয়ে নুডলস। আপনারা চাইলে বাসায় গরুর মাংস দিয়ে নুডলস রান্না করে খেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।